হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি চায়নার কাঁচা বাজারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়নার কাঁচা বাজার কেমন হয়। যেমন বাংলাদেশে সচরাচর আমরা ঢাকা, চট্টগ্রামের চক বাজার থেকে কাঁচা বাজারগুলো করে থাকি। আজকে আমরা চলে আসছি চায়নার ইয়াংজো কাঁচা বাজারে। সেখানে আমি আপনাদেরকে আজকে দেখাবো তুলনামূলক বাংলাদেশের তুলনায় এখানে দাম কেমন, এখানে কি কি পাওয়া যায়, সবজি, মাছ, মাংস সব। তো কোনগুলোর দাম কেমন এগুলো জানিয়ে দিব, আর আমি কি বাজার করছি সেগুলো দেখতে পারবেন আপনারা। তো বাংলাদেশে এবার একটা ট্রেন্ডিং চলতেছে, কিরে কিরে মধু মধু। এই তো দেখেন আমার সামনে সব মধু, এখানে মধু, এখানে মধু, সব মধু। মধুর দাম হচ্ছে আপনার আধা কেজি 5 RMB।
চীনের এই বিশাল কাঁচা বাজারে ঢুকতেই চোখে পড়বে রঙের সমারোহ। সারি সারি টক মিষ্টি ফলের স্তূপ, লাল আপেল আর বাংলাদেশে অচেনা সেই রামবুটান। চায়নাতে ডিম বিক্রি করা হয় কেজি মাপা অনুসারে। এখানে হাঁস, মুরগি, কোয়েল পাখির ডিম সাজানো আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো এখান থেকে ডিমগুলো সংগ্রহ করে কেজি মেপে কিনে নিতে পারবেন। চাইলে ছোট, আপনি চাইলে বড়, আপনার পছন্দ মতো আপনি কিনে নিতে পারবেন। 12টি ডিম হয়েছে 900 গ্রাম, আর 900 গ্রামের টাকা হচ্ছে 170 টাকা। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে গরু মাংস ও ছাগলের মাংস, যেগুলো শুকিয়ে বিক্রি করা হচ্ছে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বিভিন্ন ধরনের চাইনিজ খাবার। এগুলো হালাল না বলে খেয়ে দেখা কখনো সম্ভব হয় না। আর দূরের যে মাংসগুলো দেখে আপনাদের লোভ লাগতে পারে, সেই মাংসগুলো হচ্ছে শুকরের মাংস। আমরা হালাল মিট শপ ছাড়া কোথাও থেকে মাংস কিনি না। খুবই একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চাইনিজরা জীবিত ছাড়া মাছ নেয় না, তাই এখানে একুরিয়ামে রেখে মাছগুলো বিক্রি করা হয়। এই তাজা তাজা মাছগুলো টমেটো দিয়ে রান্না করলে অবশ্যই অনেক মজা হবে। তো আর যে কাটা মাছগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আপনার পছন্দ মতো 100 গ্রাম হতে শুরু করে চাইলে মাছের পেট বা মাছের মাথা আপনি আপনার পছন্দ মতো কিনে নিতে পারবেন। মাছগুলো জীবিত রাখার জন্য তারা একুরিয়ামে রেখে মাছগুলো বিক্রি করে। এখানে শুধু টাকা দিয়ে জিনিস কিনতে হয় না, চাইনিজ ভাষায় দোয়া শাও চেন জিজ্ঞেস করলে হাসি মুখে ডিসকাউন্টও মিলতে পারে। বাংলাদেশি বাজারের সাথে তুলনা করলে চীনের বাজার কিন্তু একদমই আলাদা। সবজিগুলো গোছানো থাকে, দামের ট্যাগ লাগানো থাকে, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো বেছে বেছে নিতে পারবেন। এখানের চাইনিজ বিক্রেতারা বাংলাদেশি বিক্রেতার মতো বলে না, আপনারা জিনিসে হাত দিবেন না। আমরা সচরাচর ব্যাঙ দেখি বাংলাদেশের রাস্তায় বা পুকুরে, আর এখানে চাইনিজ মানুষরা ব্যাঙ খেতে খুবই পছন্দ করে। একুরিয়ামের তাজা মাছগুলোর লোভ সামলাতে না পেরে নিজের পছন্দ মতো নিয়ে ফেললাম একটি মাছ। চীনের মাছ বিক্রেতার হাতের স্পিড দেখে মনে হবে এরা সবাই নিনজা স্কুল পাশ করা। আমি এখন মাছের ডিম নিচ্ছি। আমি চাইলে আমার পছন্দ মতো বেছে বেছে মাছের ডিমগুলো নিতে পারবো। এখানে বাংলাদেশের মতো না, আপনি চাইলে বেছে বেছে ভালো থেকে মাছের ডিমগুলো নিতে পারবেন। প্রতি কেজি মাছের ডিম বিক্রি করা হচ্ছে প্রায় 600 টাকা করে।
এত সুন্দর মাংস দেখে যদি আপনারা মনে করেন এগুলো গরু মাংস, তাহলে আপনারা ভুল করবেন। এগুলো হচ্ছে সব পর্কের মাংস, যেগুলো হারাম। এরপর নিতে আসলাম সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ তো আর তাজা হয় না।
আমি কতক্ষণ এই চাইনিজ মাছ বিক্রেতা আন্টির সাথে দুষ্টামি করলাম, তারপর সে সুন্দর করে মাছগুলো কেটে আমাকে প্যাকেট করে দিয়ে দিল। চায়নার মধ্যে কেউ কাজকে ছোট করে দেখে না। আপনার বয়স যেমনই হোক না কেন, সবাই খুব কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই শুটকি মাছগুলো দেখে আমার পুরানো দিনের কথা মনে পড়ে গেল। আমাদের কক্সবাজার ট্রলার থেকে প্রচুর পরিমাণে এই শুটকি মাছগুলো আনা হতো।
বাজার শেষ করে এখন ডর্মের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে। তবে সুপার মার্কেট, আমরা সচরাচর সুপার মার্কেট থেকে শপিং করি, আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো সুপার মার্কেটের দাম কেমন, কাঁচা বাজারের দাম কেমন। দুটোটা তুলনামূলক সেম। আমরা আজকে আপনাদেরকে এখানে চায়না কাঁচা বাজারটা কেমন হয় সেটা দেখাতে আসছি। আজকে এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো সময়ে, অন্য কোনো দিনে, অন্য কোনো ব্লগে। Bye bye, tata.